সাঈদী সাহেব আমাদের মাঝে নেই, তবে আমাদের হৃদয়ে আছে। এই জামানা, এই শতাব্দীতে অন্তত আমরা যারা তাকে দেখেছি, আমরা তার স্মৃতিচারণ করব। এটা আমাদের ইমানি দায়িত্ব, হক, মুস্তাহাক তিনি। আর ওনার সন্তান যেহেতু এসেছেন, আমি আপনাদের কাছে কর জোড়ে বিনীত নিবেদন করব, উনি আমাদেরকে দোয়া করবেন। দোয়া পর্যন্ত আপনারা বসবেন। একজনও যদি ওঠেন, রবের কাছে জবাব দিতে হবে। ওনার সন্তানকে অপমানিত করা মানে সাঈদী সাহেবকে আমরা অপমানিত করা। তিনি নেই তাতে কি, তিনি আমাদের শয়নে স্বপনে জাগরণে স্পন্দনে চেতনায় তিনি আছেন। দেখা হবে জান্নাতের সিঁড়িতে ইনশাআল্লাহ। আমার শামীম ভাই যাতে তিনি মনে ব্যথা না নিয়ে ফেরেন ঢাকায়, তিনি যাতে খুশি হন এবং বলেন নোয়াখালীর মানুষ আসলে ফলাইট এবং তারা আসলে সিভিলাইজড পারসন। শেষ পর্যন্ত বসবেন, খুশি হবেন তিনি। যাই বয়ান করুক, বয়ান কোনো ম্যাটার না, তিনি এসেছেন মুসাফির, আমাদেরকে দোয়া করে যাবেন, আমরা তার জন্য দোয়া করব, বাস। আর আমি আর 45 মিনিট ইনশাল্লাহ কথা বলবো। আমাকে কর্তৃপক্ষ বিষয় দিয়েছেন সমসাময়িক বাংলাদেশ এবং একামতে দ্বীনের প্রয়োজনীয়তা। তা আমি আসলে জিনিসটা স্টাডি করার সুযোগ পাই নাই, উপস্থিত ক্ষেত্রে আল্লাহ যা দেয় একটু বলবো। বিষয় লাইনচ্যুত আমি হব না আশা করি। রাব্বুল ইজ্জত বলেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা আমার দিন প্রতিষ্ঠা করো আমার বান্দারা। ওয়ালা তাতাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না। বাবা তাফাউলের সিগা, তোমরা বিচ্ছিন্ন হইও না, পরস্পর এক এবং নেক হয়ে থাকবা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোনার মদিনার টাওয়ার থেকে মেসেজ দিচ্ছেন, আনা খাতামুন নাবিয়িন লা ফাখরা ফিহি, আমি নবী হচ্ছি শেষ পয়গাম্বর, এতে আমার কোনো অহংকার নেই। বুইস্তু মুআল্লিমা, আমি এসেছি তোমাদের মাঝে শিক্ষক হিসাবে, তোমার পলিটিক্যাল গুরু, তোমার সোশ্যাল সায়েন্সের গুরু, স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশনের গুরু, তোমার জান্নাতের পথ প্রদর্শনের গুরু, কবর হাসর মিজান পুলসিরাতের আমি গুরু। Everywhere I am your teacher, I prescribe for Allah জাল্লা শাহানু। সুবহানাল্লাহ। হাদিসটা সহিহ আল বুখারীতে আছে। তাইলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষক হিসাবে মেনে নেব জীবনে মরণে, জীবনের সব ক্ষেত্রে।
ইনশাআল্লাহ, ঠিক কিনা? তো সমসাময়িক বাংলাদেশ, সমসাময়িক বাংলাদেশ তো আপনারা দেখতে পাচ্ছেন, যাদের বয়স 50-60 হলো, আপনার সেই সমসাময়িক আপনি দেখতে পাচ্ছেন। তা আমি ছোট্ট ক্ষুদ্র জ্ঞানে 11টা ইম্পর্টেন্সি আমি দেখতে পেলাম, আরও অনেকগুলো ইম্পর্টেন্সি আছে, প্রায় 50টার মতো। একদম মেজর ইম্পর্টেন্সি পাচ্ছি আমি 11টা। এই 11টা দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে এবং বিশ্বে একামতে দিনের অনেক প্রয়োজনীয়তা রয়েছে ইনশাআল্লাহ, ঠিক কি না? তাহলে আমরা পরস্পর বিচ্ছিন্ন হব না। আল্লাহ জাল্লাহ শাহানু যখন আমাদেরকে জান্নাত থেকে আমার আব্বাকে ফেলে দিলেন, আল্লাহ জাল্লাহ শাহানু বললেন, ইহবিতু মিনহা জামিয়া ফাইম্মা ইয়াতিয়ান্না মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ও আদম, তুমি এবং ইবলিস আমার জান্নাত থেকে নেমে পড়ো, ফেলে দিলাম তোমাদেরকে এই দুর্গাপুরের জমিনে, নোয়াখালীর জমিনে। তবে আদম হাওয়া কেঁদো না, আমার পক্ষ থেকে যদি কোনো মেসেজ এসে যায়, এই মেসেজ যদি তোমরা ফলো করো জীবনের সকল ক্ষেত্রে, আমি আল্লাহ তোমাদেরকে আবার সে হারানো জান্নাতে নিয়ে আসবো। ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা। এই জন্যই আল্লাহ জাল্লাহ শাহানু বলছেন, এই সে জান্নাত যে জান্নাতে তোমরা ওয়ারিশানা মালিক। এটা আমরা বাপের সম্পত্তি, আমাদের জান্নাত। আপনি দুর্গাপুর আছেন, আপনার আব্বা আপনার নামে দলিলও করে নাই, বাড়ি দানও করে নাই, আপনি সিস্টেমে মালিক হয়ে গেছেন। এটাকে বলে ওয়ারিশানা মালিক। মেঘনা নদীর তীরে আপনার বাড়ি, কোন রকম দখলে আছেন আর কি, দলিলা দিল্লা নাই। নদী ভেঙে গেছে, আবার চর দিয়েছে 100 কিলো। এই 100 কিলোর মালিক আপনি। ইনসুলা নাটা বলা হয় রোমান পদ্ধতিতে। আল্লাহ নিজে বলছেন, বান্দা এটা তোর আব্বার সম্পদ জান্নাত। সুবহানাল্লাহ, 2025 সালে না, টাকা সব আমি খাইছি, ভাতও আমি খাইছি, সুবহানাল্লাহর কন্টাক্ট আমার। জোরে আল্লাহ নিজে বলছেন, বান্দা ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি তোকে বিয়ে পড়াবো। শামীম ভাই আজকে যদি ঘোষণা দেয়, শামীম সাঈদী, তানভীর তোমাকে আমি বিয়ে পড়াবো, সকলে বিশ্বাস করবে শামীম ভাইয়ের কথা ভুয়া নয়। আল্লাহ জাল্লাহ শাহানু কত মায়া করে বলেন, বান্দারি ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা সত্য?
আল্লাহ নিজে বলছেন, বান্দারে আমি আল্লাহ তোমাকে নিজে বিয়ে পড়াবো, তোমার অলিমা অনুষ্ঠান মাইজদি শখ মার্কেটে আমি করব, তারপরে আমি মহারানা আমি দিয়ে দিব। জাওয়াজনা জামা মুতাকাল্লিমের সিগা, আমি আল্লাহ তোমাকে বিয়ে পড়াবো। ও বান্দা, তোমার যদি বিশ্বাস না হয় তুমি ভিডিওটা দেখো, ভিডিও অনলাইন অন করো, আমি তোমাকে ভিডিও ক্লিপ দিয়ে দিলাম। নাই রে কোথায় আছে রে বান্দা? হুরুম মাকসুরাতুন ফিল কিয়াম, আমার জান্নাতের বাসর ঘরে তোমার জন্য 12,500 হুরের আমি ব্যবস্থা রেখেছি। এরপর আল্লাহ জাল্লা শানু বলেন, বান্দা তোমার দুর্গাপুরের ওয়াইফ যাকে তুমি বিয়ে করো, এগুলো এত পুত পবিত্র নয়। আল্লাহ জাল্লা শানু মহাগ্রন্থ আল কোরআনের সাইটটা মেসেজ দিয়েছেন, বান্দা আমি তোমাকে যাদের সাথে বিয়ে করাবো তারা পুত পবিত্র। এরকম অফার কোরআনে কারিমে 4 জায়গা দিয়েছেন আল্লাহ। ওয়া আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র মহিলা। 4টা আয়াতে আল্লাহ বলেছেন আজওয়াজুনের সিফাত মুতাহহারা নিয়ে এসেছেন। সেখানে আল্লাহ বলছেন আজওয়াজুম মুতাহহারা। মুফাসসিরিনে কেরাম লেখে, ও দুনিয়ার মানুষ, জান্নাতি হুরেরা কিসের থেকে পুত পবিত্র শুনে লও, বুঝে লও। মুতাহহারাতুন মিনাল আরাকে ওয়াল বুসাত ওয়াল বুসাত ওয়ান নুখামাত ওয়াল হায়েজ ওয়ান নিফাস ওয়াল বাউল ওয়াল গাউত ওয়াল মানিয়ে। জান্নাতি মহিলারা পেশাব থেকে, পায়খানা থেকে, হায়েজ থেকে, নেফাস থেকে, ঘাম থেকে, শ্লেষ্মা থেকে, কাশ থেকে, তারপরে বীর্যের দুর্গন্ধ থেকে, ঘাম থেকে পুত পবিত্র। এরকম আয়াত আছে মহাগ্রন্থ আল কোরআনে 4টা। কয়টা? আমার কষ্ট লাগে তরুণেরা মহাগ্রন্থ আল কোরআনের এই অফার আল্লাহ জাল্লা শাহানুর এই অফারকে রেখে মোবাইলে শোনে, রূপ সাগরে ঝলকে মারিয়া। কিসের রূপ? এখানে তো কিসের রূপ, সব এসকারা। কথাটা এভাবে বলার দরকার ছিল, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। কয় জায়গায় বলছেন? আরো জোরে। তো গান গান না, দেখি না তানভীরের মতো গান। রেডি? হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেল মানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। প্রাণবন্ধু রে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। বিশ্ববাসী কেউ খুলে দেখলো না। এটাতে কালো কালো হরফ দেখা যায়, আমি এটাকে ভিডিওর মতো দেখি, ছোট ছোট ভিডিও, রিলস, টিকটক ভিডিওর মতো। বড় ভিডিও দেখলে, ডিউরেশন বেশি দেখলে যুবকেরা চায় না, দেখে না এই ভিডিওটা। আল্লাহ জানে 1500 বছর পর যে ধৈর্য কম হবে দুর্গাপুরবাসীর, নোয়াখালীবাসীর। ছোট ছোট ভিডিও দিয়া দিছি। আজওয়াজু মুতাহহারা কাসান দিহাকা কাওয়াইবা আতরাবা ওয়ান নাজিআতি গারকা। সুবহানাল্লাহ, কি সুন্দর ভিডিও, বিশ্বের কেউ খুলে দেখলো না। গত মাসের 10 তারিখ আমি ইন্দোনেশিয়া গেলাম। দাগনভূঞা আমার মামাকে বললাম আমাকে একটা টিকিট মালিন্দ এয়ারলাইন্স বা বাংলাদেশ এয়ারলাইন্সের দেন। মোবাইলে বললো যে মামা আমি দেখতেছি, টিকিট দিল, 88,000 টাকা বিল দিয়া দিল, পিডিএফ ফাইলে টিকিট। আমি বলছি অ্যাকাউন্ট নম্বর দেন, দিল অ্যাকাউন্ট নম্বর দিয়ে টাকা দিয়ে দিলাম মোবাইলের ফাঁসায় ভরি। কো মামা জাজাকাল্লাহ। এই যে অনলাইনে এলমহির মাধ্যমে দিয়ে দিলাম, টিকিট প্রিন্ট করে দেখি যে বিমানও নাই, কিছুই নাই। 10 তারিখ সন্ধ্যার দিকে যখন শাহজালাল রহমতুল্লাহ বিমানবন্দরে গেলাম, দেখি যে হাহা কি কি উঠতেছে বিমান। ইমিগ্রেশন ক্রস করে বললাম কিছু ম্যাডাম দেখা যায়, madam I am the passengers of Malindo Airlines, thank you, this way this way. ওরা লুঙ্গি ফিন্দা, এই লুঙ্গি ছিলানো না, হাঁটে হাঁটে ফাঁক করে সোনার বাংলা নাই। উঠলাম কবরের মতো উঠলাম, রাত বাজে 3টা স্ট্যান্ডার্ড টাইম। আমারে বলে dear passenger sir, French fry, chicken, hot dog, বাফ। মানে আপনি কি মুরগা দিয়ে ভাত খাইবেন নাকি গোস্ত দিয়ে খাইবেন, গরুর গোস্ত? বললাম যে চিকেন খাইতেছি। কোথায় আমি? মহাশূন্যে 33,000 ফুট উপরে, আর 1000 মাইল স্পিডে চলছে বিমান। শাহজালাল রহমতুল্লাহ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানদের ছাড়লো, পাখা হচ্ছে জড় পদার্থ, সে এলমে গায়েব ধরছে বাতাস। কিভাবে ধরছে? বাতাসটারে ফানি করে হাজার হাজার মাইল শক্তি লই সেইভাবে বিমানবন্দর থেকে ওঠে, ধরতেছে কিন্তু এলমে গায়েব। টিকিট কাটলাম অনলাইনে, কেউ কারোর দেখলাম না। ঠিক মোহাম্মদ রসুলুল্লাহ এই অনলাইনে টিকিট কেটে দিয়েছেন, পৃথিবীর কেউ বুঝলো না। 100 কোটি মুসলমান শুধু নবীর টিকিট অনলাইনে বুকিং দিছে, আর 900 কোটি মানুষ কয় I have no time. নাউজুবিল্লাহ বলেন। এই মহাজগতে সবচেয়ে শেয়ানা মাল কারা? কলার ধরেন, কলার ধরেন, ধরছেন? সোমনি কলেজে স্টুডেন্টরা মায়াগর সামনে একটা লাড়া মারে দে, I love you. এভাবে ধরেন সবাই। শেয়ানা কারা? আমরা। শেয়ানা কারা? কোরআনের বাণী কোরআনে রইল রে, পড়লা না রে কাফের বেঈমান।